Hey what's up guys, I করি তোমরা সকলেই ভালো আছো। তো টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো আমরা কিন্তু স্টার্ট দিয়েছিলাম একটা বিয়ার র্যাঙ্ক, আর সেই ম্যাচে ভাই আমাদের সাথে যা হয় সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কিন্তু চলে আসছি কালাহারি ম্যাপে। তো বিয়ার র্যাঙ্কে solo versus squad match start দিয়ে কালাহারি ম্যাপে কিন্তু আমরা এখানে নামে গেছি। আর দেখতেই পারতেছো যে দুইটা Enemy এখানে নামছে।
Got a gun.
তো আমরা প্রথমে লুটটা ভালো মতো নিব, তারপরে ভাই ফাইট হবে উড়ার ধরা ফাইট। তো আর এমনিতেই কিন্তু ওরা ফাইট অলরেডি দিয়ে দিছে, আর আমিও বেশি লুট না করে তাড়াতাড়ি ওইখানে যাব, কারণ ওদেরকে মারতে হবে ভাই, নাহলে কিল কম পাবো। ওরা কিন্তু লোকেশন ছাড়ে দিছে শিংয়ের মাথা, আর ওইটা কই থেকে যে মারতাছে মনে হয় ভাই ছাদের উপরে। আমরা এই পাশ দিয়ে যাই, ছাদের উপরে যাই ওরে মারতে হবে। ওর টিমমেটগুলো আশেপাশে থাকতে পারে, এই জিনিসটা আমার খেয়াল রাখতে হবে প্রথমে। এই দেখো চান্দু এখানে বসে রয়েছে। ও ভাই হেডশট খায় নাই, বডি শটটাই মারবো ভাই, জাতা দেওয়ার জন্য আমি বেস্ট। ওর টিমমেট আশেপাশে থাকতে পারে, তাই আমরা এখানে ল্যান্ডম্যানটা পাইতে থই, যদি কেউ আসে ল্যান্ডম্যানে মরে যাবে। ওর টিমমেট কই ভাই, টিমমেটটা গেল কো? টোকেন টোকেন বেশি করে কালেক্ট করে নই, কারণ আমরা ওই যে বক্সগুলো পাবো ওই বক্সগুলো খুললে ওইখান থেকে আমরা ভালো ভালো লুট নিতে পারবো। কিন্তু ভাই ওর টিমমেট কো ভাই? তো ওর টিমমেটকে কিন্তু আমি দেখতে পারতেছি না, টিমমেট সম্ভবত হারাই গেছে কোথাও। আমরা ভালো মতো লুটটা করে নিয়ে আমাদের M10টা ম্যাক্স করতে হবে, এই কারণে আমাদের অনেক বেশি টোকেন খাইতে হবে। 1000 টোকেন হইলেই কিন্তু আমরা M10টা ম্যাক্স করতে পারবো। সামনে কোথাও এনিমি নাই ভাই, কোথাও এনিমি নাই। টোকেনটা খাই ভাই, দেখছো দেখছো ভাই, এই দেখো এনিমি, কিন্তু ওই দৌড়াইতেছে কেন ভাই? বিয়ার র্যাঙ্কও কি এমন বট পড়ে বুঝলাম না। এখানে বইয়া রয়েছে ভাই আমার ভয়তে, কও কি কব, গুলি মারে একটাও লাগে না ভাই। হেডশট যাক শেষ। আবার ক্যারেক্টার স্কিল ইউজ করছে ভাই সাহাব।
Wipe out.
ওর টিমমেট আছে, ওর টিমমেট ও যেহেতু ডাউন হয়েছে, ওর টিমমেট তো আশেপাশে থাকার কথা। তো আমরা কিন্তু এইখানে বেশিক্ষণ থাকবো না, কারণ এখানে এনিমি নাম ছিল তিনটা, তার তো দুইটাই মনে আমরা মাইরা দিছি, আর একটা সম্ভবত পলাইছে অথবা কোথাও যে কোনো জায়গায় লুকাইয়ে আছে। লাভের রিভাইভ দিতে আছে, আমরা ওইখানে যাব। কি লাভের রিভাইভ, আমি বাইচে থাকতে ভাই লাভের রিভাইভ দিতে দেবো না। আশেপাশটা দেখে নেওয়া উচিত, কোথাও এনিমি যে কোনো জায়গায় থাকতে পারে।
ভাই ওই লাভে রিভাইভ কমপ্লিটও করে লাইছে ভাই স্যার। যাই হোক আমরা ওইখানে যাব। আর লাভে রিভাইভ দিছে যে তোরে পিটাবো ভাই, রিভাইভ দিছে তাই কি হয়েছে, যেটা রিভাইভ দিছে ওরে যে বানাবো ভাই, ধুম বানান দেবো রে, খালি সামনে পাই ওরে। কই যে আছে এনিমিটা ভাই, লাভ তো সামনেই, তার মানে এনিমি যে কোনো আশেপাশে রয়েছে। ভালো মতন একটা ড্রোন মাইরে দেখি ভাই। দেখো বলতে না বলতে সামনে এনিমি দেখছো। ও ভাই হেডশট লাগে না ভাই, এটা কোনো কথা? দুইটা ভাই, এটা কোনো কথাই? দুইটা মিলে আমার যাইতে ধরলি তো মই শেষ ভাই, পরে বানাইতেই বই কই ভাই, বুঝলাম না ভাই। ভাই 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 জানলার কাছে এনিমি চান্দু ভাই, গন্ডারের চামড়া ভাই, আর গন্ডারের চামড়া দেখছো?
Triple kill.
ও ভাই সাব যাক শেষ, গন্ডারের চামড়া। চান্দু চান্দু ভাবছে যে আমার ভিতরে মাইরা দিতে পারবো, কিন্তু দুঃখজনক বিষয় বেচারা মাইরটা খাইলো সেই রকমের। আমরা কিন্তু ড্রোনে দেখছিলাম যে ওই পাশে আরেকটা এনিমি আছে, ওইটারও আমরা অবশ্যই অবশ্যই মারবো, কিন্তু এটা কই ভাই, এটা কই? ও হো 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 চান্দু, চান্দু তুমি পিছেতে মাইরো না চান্দু, সামনে এসে মারো। চান্দুরা কই রে, সব কি চান্দু চলে গেল নাকি বুঝলাম না। কই এনিমিতে কইতে মারে ভাই, অদ্ভুত এনিমি ভাই, কইতে কইতে মারে। যাই হোক দেখো ঘরের ভিতরে কিন্তু জানলাতে দেখা যায় যে চান্দু শেষ। তো এটার আগে আমরা ওপেন দিব, কারণ এই জায়গায় এক স্কোয়াড থাকতে পারে, বলা যায় না। আবে ভাই আজব ভাই, বুঝলাম না, গন্ডারের চামড়া নাকি কেবল না ডাউন দিলাম। ও হো হো ভাই ভিতরে দুইটা ভাই, এম টেনে ড্যামেজ খায় না, এই কোনো কথা হইলো? আবে ভাই চান্দু পিস, ও নাইস নাইস, এনিমি এখানে তিনটা ভাই দেখছো, যেটা ভাবছি এটাই। আবে ভাই পরর রুবেল ভাইয়ের গেট আপ এটা কেডা? যাই হোক ও দুইটা শেষ ভাই, আমার এইচপি নাই, অদ্ভুত ভাই কেমনে মারে ভাই বুঝলাম না, এইচপি নাই বানাই দিয়েছে। আয় বাবা গেছে গেছে, যাক ভাই তিনটা এনিমিরা আমরা এক জায়গায় মাইরে দিলাম। তো আশেপাশে কি আরো এনিমি আছে নাকি বুঝলাম না। আমরা এখানে এগুলোর লুট করি, কারণ আমাদের টোকেন কিন্তু অলরেডি 1000 হয়ে গেছে। আমরা M10টা ম্যাক্স করব। ডাবল হয়েছে ভাই 1500। হুক গানটা নিলাম, এটা আমার দরকারে লাগতে পারে।
তাড়াতাড়ি হ্যান তো শরীর। ও ও ভাই চান্দু ভাই উপরে তুমি দাঁড়া, তোমারে দেখাইতাছি মজা। ভাই আমরা কিন্তু ওরে ঠাসা দে মারবো, দেখো কেমনে মারি, ট্রিক্স অ্যান্ড ট্রিক্স খাটাই মারবো ওরে। তো এখন হইতেছে আমরা সর্বপ্রথম দেখবো লোকেশনটা, এরপর আমরা ছাদে যাব, ঠিক আছে? লোকেশনটা আছে, ও এখন গোলের পিছেই সম্ভবত আছে, গোলের পিছেই আছে। তো আমরা হুক গান দিয়ে ছাদে চলে যাবো এখন। এইবার ভাই ওরে জুম করে দেবো মায়ের। ভাই দেখছো গাছের কারণে দেখতেও পারি না এনিমির লোকেশনটা ঠিকভাবে। ওর টিমমেট কিন্তু আরো থাকতে পারে যেহেতু ডাউন হয়েছে।
Rampage!
আর এইখানে কিন্তু এনিমি অবশ্যই অবশ্যই আছে। আমরা কিন্তু ভাই 7-7টা কিল করে ফেলাইছি Solo vs স্কোয়াডে ভাই সাপ। আচ্ছা ভাই এনিমি কে আছে কই ভাই? আবে ভাই দেখো আমার ড্রোনে কিন্তু এনিমি দেখা যাইতেছে, তার মানে ওইখানে ওর টিমমেটটা আছে রিভাইভ দেওয়ার ওইখানে। ওরে যে আগে মারতে হবে ভাই, গেমের মধ্যে কত আজব আজব এনিমি থাকে। একটু আগে তিনটারে মারলাম ভাই, ওইখানে কি আজব ভাই, আমি বুঝলাম না কখন কারে রিভাইভ দিয়ে দিল, কিছুই বুঝলাম না। তো এইখানে এনিমিটা কো ভাই, লোকেশনে তো এইখানে দেখাইলো ভাই, কই চান্দু করে ভাই, কইতে না কইতে মাইরে দিলি ভাই, আমার যা খারাপ লাগে। ও ভাই দেখো চান্দু নিচে ভাই, নেট নাই, কপালটা খারাপ বেচারার।
Killing spree!
ও টিম ম্যাটারও আছে যেহেতু ডাউন হয়েছে ভাই, আজব এনিমি ভাই, কেমনে কি বুঝলাম না। গন্ডারের চামড়া ভাই সব দি চান্দের তাইছে, সব চান্দের তাইছে খেলতে ভাই। আমরা কিন্তু 8-8টা কিল করে ফেলাইছি। তো এখন আমরা আবার সেই ব্লু জোনের ওইখানে যাব, আর আমরা ওইখান থেকে যাই চিপ টিপ কিনবো, কিনে আমাদের M10টা ম্যাক্স করব। আর ওইখানে কি লাভে রিভাইভ দিতাছে নাকি নাকি ভাই? ওই ব্লু জোনের ওইখানে শিওর এনিমি থাকবো। একটু আগে যখন আমি আইছিলাম তখনও কিন্তু ওইখানে এনিমি ছিল, এখনো থাকতে পারে। আশেপাশটা কিন্তু ভাই নির্জন, কোনো এনিমি নাই। 30টা লাইভ হয়েছে এখনো। আমাদের কিন্তু বিয়ার র্যাঙ্কে ভাই বর্তমান অনেক কিন্তু পুষার পড়ে বেশিরভাগই। টোকেনটা খাইয়ে যাব এখন ভাই সাপ। এনিমি দেখো ভাই, তিনটা এনিমি ভাই। একটা ঘরে চলে গেল আর দুইটা ওই পাশে আছে। আমি ছাদে যাই, নইলে আমার বানাবে না ভাই। চান্দুগুলা গন্ডারের চামড়া ভাই, সবটি গন্ডারের চামড়া লাগাই আইছে গেমে। তো দেখো ভাই কিন্তু বাইরে এসে ওরে আমরা মারবো। দুইটারে মাইরে দিছি, দুইটারে।
হেডশট ভাই, আর একটা ভাই, আজব ভাই, অদ্ভুত এনিমি ভাই। দেখো ছাদের উপরে থেকে কিভাবে মাইরে দিল। তো যাই হোক ভাই, এই ছিল আমাদের ভিডিও। তো ভালো থাকো সবাই।